আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষা গণিতে 25-এ 25। আপনারা যারা গণিত নিয়ে চিন্তিত তাদের জন্য আমাদের স্পেশাল এই গণিত আয়োজনটি। আমরা প্রতিটি প্রশ্ন সাজিয়েছি পিএসসির বিভিন্ন পরীক্ষা আসা প্রশ্নগুলো নিয়ে। আমরা প্রথমে আজকে আলোচনা করব সূচক থেকে কিছু প্রশ্ন যা আমাদের পরীক্ষায় বারবার আসে সেগুলো নিয়ে। 4 to the power x equal to 8 হলে এক্স এর মান কত? আমরা এই টাইপের অঙ্কগুলো সহজে বের করতে পারি। দেওয়া আছে এখানে 4 to the power x equal to 8। আমরা এই 4কে লিখতে পারি 2 2 স্কোয়ার তথা 2 দুগুণে 4 হবে। এক্স ইকাল টু আমরা যেহেতু এখানে 8 আছে, 8কে আমরা লিখতে পারি 2 কিউব। খেয়াল করুন এখন আমাদের এই এক্স 2 এবং এক্স গুণ করলে, কারণ আমাদের সূত্র হচ্ছে a to the power m into n, এটি হচ্ছে আমাদের a to the power m n। সূত্র অনুসারে আমরা লিখতে পারি 2 to the power 2x equal to 2 cube। যেহেতু এখানে বৃত্তি একই, তাহলে আমরা এই 2 2 বাদ দিতে পারি, তাহলে 2x equal to 3। আমরা যদি এক্সকে রেখে দেই তাহলে 3/2, 3/2 হলো এক্স এর মান। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন খ 3/2। সূচক থেকে আমরা আরেকটি সিমিলার প্রশ্ন দেখব। এই প্রশ্নটি আপনাদেরকে যাচাই করার জন্য যে আপনারা আগের অঙ্কটি বুঝতে পেরেছেন কিনা। অবশ্যই এটা আপনারা নিজে ট্রাই করুন এবং পরে দেখুন যে আমাদের আনসারের সাথে আপনার এটি মিলেছে কিনা। আমাদের দেওয়া আছে 25 to the power x equal to 5 হলে এক্স এর মান কত? তাহলে দেওয়া আছে 25 to the power x equal to 5। আমরা এটাকে লিখতে পারি 5 স্কোয়ার 5 পাঁচা 25 x equal to 5। অবশ্যই এখানে 5-এর উপরে কিন্তু আমাদের ঘাত বা পাওয়ার 1 আছে, তাহলে আমরা এখানে গুণ করে লিখতে পারি যে 5 to the power 2x equal to 5 to the power 1, এখানে ঘাত হচ্ছে 1। যেহেতু এখানে বৃত্তি একই, 5 এবং 5 এর বৃত্তি একই, তাহলে আমরা বাদ দিতে পারি। তাহলে 2x equal to, অর্থাৎ এখানে ঘাত হচ্ছে 2x আর এখানে ঘাত হচ্ছে 1। আমরা যদি এক্সকে রেখে দেই তাহলে এক্স ইকাল টু হাফ হলো সঠিক উত্তর। তাহলে অপশন ক হচ্ছে সঠিক উত্তর।
সূচক থেকে আমরা আরেকটি ব্যতিক্রমী প্রশ্ন দেখব, যা বাংলাদেশ রেলওয়েতে 2018 সালে পরীক্ষায় এসেছিল। আমাদের দেওয়া আছে a to the power minus 3 বা a inverse 3 equal to 0.2 হলে a to the power 12 equal to কত? খেয়াল করুন, আমাদের এখানে দেওয়া আছে কত, a to the power minus 3 equal to 0.2। যেহেতু এখানে এটা ইনভার্স আকারে দেওয়া আছে, তাহলে আমরা অবশ্যই লিখতে পারি 1 by a cube equal to, যেহেতু এটা দশমিক আমরা ভগ্নাংশে পরিণত করতে পারি, তাহলে কত হবে 2 বাই 10। এখন আমরা ব্যস্তকরণ করতে পারি, অর্থাৎ আমরা যদি এটাকে উল্টিয়ে দিই দুটাকেই, তাহলে আমাদের 1 বাই এ কিউব, তাহলে আমাদের নিচে 1 লেখা দরকার নেই, ইকাল টু আমাদের 10 বাই 2। আমরা কাটতে পারি, কাটলে কত হবে এ কিউব ইকাল টু 5 দুগুণে 10, তাহলে 5। একটা জিনিস এখানে খেয়াল করুন, আমাদের কি বের করতে বলা হয়েছে, বের করতে বলা হয়েছে a to the power 12। আমার এখানে আছে এ কিউব, তাহলে আমাকে 12 a to the power 12 করতে হলে কি করতে হবে, অবশ্যই এ কিউবকে গুণ করতে হবে। কত দিয়ে, যদি আমরা এখানে 4 দিই তাহলে 3 4 12 হবে, এবং 5 এটার উপর আমরা 4 দিয়ে দিব, তাহলে আমাদের a to the power 12 equal to 5 to the power 4 গুণ করলে হচ্ছে 625। তাহলে a to the পাওয়ার 12-এর মান হচ্ছে 625। তাহলে সঠিক উত্তর হচ্ছে এখানে খ নম্বর 625। এখন আমরা দেখব সূচক থেকে 31তম বিসিএসে আসা একটি প্রশ্ন, যা খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা খাদ্য অধিদপ্তরের বিগত পরীক্ষায় এই টাইপের একটি প্রশ্ন বেশ কয়েকবার এসেছিল। যদি 64 to the power 2 by 3 plus 625 to the power half হয় ইকাল টু 3K হয়, তাহলে এখানে কে এর মান কত বের করতে বলা হয়েছে। তাহলে খেয়াল করুন, আমাদের দেওয়া আছে 6 to the power 4 to the power 2 by 3 plus 625 আর দেওয়া আছে হাফ ইকাল টু 3K। তাহলে আমরা এখানে 6 টু the পাওয়ার 4কে এটাকে লিখতে পারি 2 টু the পাওয়ার 6 লেখা যাবে, আর এখানে আমাদের 2 বাই 3 থাকবে, প্লাস 625কে আমরা লিখতে পারি 5 টু the পাওয়ার 4, আর এখানে আমাদের পাওয়ার হচ্ছে হাফ ইকাল টু 3K।
আমরা এখানে গুণ করে দেই তাহলে 2 6 into 2 by 3 plus 5 4 into half equal to 3k। আমরা এখানে কাটতে পারি, তাহলে 3 দুগুণে 6, তাহলে 2 এর পাওয়ার হচ্ছে এখন কত আমাদের 4 প্লাস 2 দুগুণে 4 কাটতে পারি, তাহলে আমাদের 5 এর পাওয়ার হচ্ছে 2 ইকাল টু 3k। আমরা যদি গুণ করে দেই তাহলে কত 16 আর প্লাস হচ্ছে 25 ইকাল টু 3k। আমরা যেহেতু চলকগুলোকে মান বের, তাহলে কে এর মান বের করব, তাই 3কেটাকে এই পাশে নিয়ে আসছি। 3k equal to যোগ করলে হচ্ছে আমাদের 41। আমরা যদি কে কে রেখে দেই তাহলে 41/3। আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে নেব, তাহলে 41 আমরা একবার দিতে পারি 3, তাহলে 1 1 আমরা দিতে পারি আরও তিনবার, তাহলে 3 থেকে 9, তাহলে এখান থেকে 2, তাহলে 13 3/2। এটি হলো আমাদের উত্তর কে এর মান। তাহলে দেখুন অপশনে আমাদের সঠিক উত্তর হচ্ছে 13 3/2 তথা গ নাম্বার হলো সঠিক উত্তর। সূচক থেকে আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক হলো যা 2018 এবং 2019-এর বিভিন্ন পরীক্ষাতেই বারবার এসেছিল। প্রশ্নটি হচ্ছে 4 to the power x plus 1 equal to 32 হলে এখানে এক্স এর মান কত? খেয়াল করুন, আমরা এখানে 4কে লিখতে পারি 2 square x plus 1 equal to আমাদের সেখানে কত আসছে 32, তাহলে আমাদের লিখতে পারি 2 to the power 5। এরপর আমরা লিখতে পারি, যেহেতু এখানে আমরা গুণ করে দিতে পারি, তাহলে 2 আমরা গুণ আকারে রাখছি x plus 1 2 to the power 5। আমরা এই 2 দিয়ে এখন গুণ করে দেব, যদি 2 দিয়ে গুণ করে দেই তাহলে 2x plus 2 equal to 2 to the power 5। আমাদের বৃত্তি যেহেতু একই, তাহলে আমরা বৃত্তি বাদ দিতে পারি, তাহলে 2x plus 2 equal to 5। আমাদের 2x রেখে দিলাম, টুকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে 5 মাইনাস 2 তথা 2x equal to 3 এবং x equal to 3/2। এটি হলো আমাদের x এর মান। আশা করছি আপনাদের সূচক থেকে এই টাইপের প্রশ্নগুলো আর কোনো সমস্যা হবে না। সঠিক উত্তর হচ্ছে অপশন খ 3/2।
0.001 এর বর্গমূল কত? বর্গমূল থেকে খুবই সহজ একটি অঙ্ক। আমরা জানি যে বর্গমূল করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, জোড় বাঁধতে হবে। আমাদের দেওয়া আছে 0.0001, আমাদের যে বর্গমূল করতে বলা হচ্ছে, তো বর্গমূল প্রথমে জোড়া বাঁধতে হয়। আমাদের এক জোড়া আমরা জোড়া বেঁধে দিলাম। এরপর আমাদের কি করতে হবে, দেখুন প্রথম কথা হচ্ছে শূন্য দশমিক যেহেতু আছে আমরা শূন্য দশমিক নিয়ে নিলাম। এরপর আমাদের এখানে শূন্য আছে, এক জোড়ায় যাচ্ছে না, তাহলে শূন্য দিয়ে দিতে হবে। এরপর আমাদের কত আছে এখানে দেখুন যে 0.1, তাহলে এখানে আমরা কতবার যাবে, একই দেওয়া যাবে। যদি আমরা এক দিই তাহলে কত হবে 0.1, তাহলে হচ্ছে আমাদের শূন্য। অর্থাৎ এই টাইপের অঙ্কগুলো আপনাদের শূন্য নিয়ে সমস্যা হওয়ার পসিবিলিটি আশা করছি হবে না, কিন্তু মাঝে মাঝে পরীক্ষায় শূন্য দিয়ে পরীক্ষা বেশি দেয় আপনাদেরকে কনফিউজ করার জন্য। তাই এই টাইপের প্রশ্নগুলো খুব ভালো করে মনে রাখবেন। সঠিক উত্তর হচ্ছে 0.01, তথা অপশন খ হলো সঠিক উত্তর। ফলের দোকান থেকে 180টি ফজলি আম কিনে আনা হলো। 2 দিন পর 9টি আম পচে গেল, শতকরা কতটি আম ভালো আছে? এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমরা যে সুপার শর্টকাট পদ্ধতি অবলম্বন করব, আমরা প্রথমে লিখে নেব। এখানে আমরা একটি সূত্র আকারে আপনাদেরকে দেখাচ্ছি যে ভালো আম ইকাল টু আমাদের উপর থাকবে ভালো আম কতগুলো আছে, ভালো আম, আর আমাদের নিচে থাকবে হচ্ছে মোট আম ইন্টু হচ্ছে 100%। জাস্ট এই সূত্র আকার যদি মনে রাখি তাহলে এই টাইপের প্রশ্নগুলো আমরা ইজিলি মাত্র 5 সেকেন্ডে আনসার বের করে ফেলতে পারবো। তাহলে আমাদের ভালো আম কয়টি আছে খেয়াল করুন, আমাদের মোট আম ছিল 180টি, সেখান থেকে আমাদের আম 9টি পচে গেছে, বাকিগুলো ভালো আছে। আর আমাদের মোট আম ছিল 180টি এবং ইন্টু হচ্ছে আমাদের 100%। এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে উপরে হচ্ছে আমাদের 171, 180 নিচে ইন্টু 100%। আমরা এখানে কাটাকাটি করতে পারি। যদি আমরা কাটি তাহলে কত হবে, এখানে আমরা কাটতে পারি 0 0 কাটা, আর এখানে যদি আমরা 3 দিয়ে কাটতে পারি, 3 দিয়ে কাটলে হবে আমরা 3 তিরিকে 3 6 18, আর এটাকে 3 দিয়ে কাটলে হবে 3 5 15, তাহলে হচ্ছে আমাদের 5।
3 5 15, 5, আর হচ্ছে আমাদের থাকে 2, তাহলে হচ্ছে 21, তাহলে 3 সাতা হচ্ছে আমাদের 3 সাতা 21, 57, 7 8 56। তাহলে আমাদের আমরা আবার 3 দিয়ে কাটতে পারি। 3 দিয়ে কাটলে হচ্ছে আমাদের 3 দুগুণে 6, আর এখানে 3 দিয়ে কাটলে হচ্ছে আমাদের 3 একে 3, 1, আর হচ্ছে 3 নং 27, তাহলে 9। 2 দিয়ে কাটতে পারি, 5 দুগুণে 10, 5, তাহলে 19 গুণ 5, তাহলে হচ্ছে আমাদের কত? 95। এটি হলো আমাদের সঠিক উত্তর, অর্থাৎ 95% হচ্ছে সঠিক উত্তর। তাহলে আমাদের অপশন গ হলো সঠিক উত্তর। একটি ল্যাপটপের বিক্রয় মূল্য ক্রয় মূল্যের 4 ভাগের 1 অংশের সমান হলে শতকরা কত ক্ষতি হবে? আমরা এখানে ধরে নেই, ধরি ক্রয় মূল্য, ল্যাপটপটির ক্রয় মূল্য 4 টাকা এবং বিক্রয় মূল্য হচ্ছে বিক্রয় মূল্য 1 টাকা, এটা আমরা ধরে নিলাম। তাহলে আমাদের ক্ষতি কত হচ্ছে? এখানে ক্ষতি, অতএব ক্ষতি হচ্ছে এখানে ক্ষতি আমাদের 4 মাইনাস 1, অর্থাৎ 3 টাকা আমাদের ক্ষতি হচ্ছে। এখন আমাদের ক্ষতি বের, শতকরা ক্ষতি কত বের করতে বলা হয়েছে। তাহলে শতকরা ক্ষতি হবে, শতকরা ক্ষতি সমান সমান এই টাইপ অঙ্কগুলো আমরা উপরে লিখবো হচ্ছে ক্ষতি, আর নিচে থাকবে হচ্ছে ক্রয় মূল্য ইন্টু হচ্ছে 100। জাস্ট এই টাইপের অঙ্কগুলো করার জন্য এই সুপার শর্টকাট সূত্রটি মনে রাখবেন যে শতকরা ক্ষতি ইকাল টু ক্ষতি বাই ক্রয় মূল্য ইন্টু 100। তাহলে এখানে আমাদের ক্ষতি হচ্ছে কত? 3, আমাদের ক্রয় মূল্য 4 ইন্টু আমাদের 100, তাহলে 4 25 হচ্ছে আমাদের 100, 3 গুণ 25 অর্থাৎ 75% হচ্ছে আমাদের ক্ষতি হচ্ছে। তাহলে সঠিক উত্তর হলো 75%। আজকের ক্লাসটি আমরা এই পর্যন্তই রাখছি। আমরা নেক্সট থেকে আমাদের ক্লাসের পরিধি ইনশাআল্লাহ আধা ঘন্টা বা 45 মিনিট করার চেষ্টা করব। অবশ্যই যেন আপনাদেরকে গণিতে সম্পূর্ণ প্রস্তুত করতে পারি সেই প্রচেষ্টায় ক্লাসগুলো সাজানো হবে বিগত সালের প্রশ্নের আলোকে ইনশাআল্লাহ। অবশ্যই আপনি গণিতে 25-এ 25 পাবেন।